Welcome to our channel friends. Friends, দৈনন্দিন জীবনে বলা বিভিন্ন বাংলা বাক্যের ইংলিশ ট্রান্সলেশন সিরিজে আজ আমরা নিয়ে এসেছি কিছু রোমান্টিক বাংলা সেন্টেন্সের ইংলিশ ট্রান্সলেশন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্ট সেন্টেন্স, তোমার হাসিটা আমার হৃদয় কেড়ে নেয়। Your smile steals my heart. তোমার হাসিটা আমার হৃদয় কেড়ে কেড়ে নেয়। Your smile steals my heart. Your smile মানে তোমার হাসিটা, স্টিলস মানে কেড়ে নেয় বা চুরি করে নেয়, my heart মানে আমার হৃদয়। তো তোমার হাসিটা আমার হৃদয় কেড়ে নেয়, এর ইংলিশ ট্রান্সলেশন হলো Your smile steals my heart. Next sentence, তোমার চোখ দুটো একবারে জাদুর মতো। Your eyes are like magic. তোমার চোখ দুটো একবারে জাদুর মতো। Your eyes are like magic. Your eyes মানে তোমার চোখ দুটো, আর মানে হয়, লাইক ম্যাজিক মানে একবারে জাদুর মতো। তোমার চোখ দুটো একবারে জাদুর মতো, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে Your eyes are like magic. তুমি ছাড়া আমার দিন অসম্পূর্ণ। My day feels incomplete without you. তুমি ছাড়া আমার দিন অসম্পূর্ণ। My day feels incomplete without you. My day মানে আমার দিন, ফিলস মানে মনে হয়, ইনকমপ্লিট উইদাউট you মানে অসম্পূর্ণ তোমাকে ছাড়া। তো তুমি ছাড়া আমার দিন অসম্পূর্ণ, এর ইংলিশ ট্রান্সলেশন হলো My day feels incomplete without you. Next sentence, তোমার সাথে সাথে কথা বললেই মনটা ভালো হয়ে যায়। Just talking to you makes me feel better. তোমার সাথে কথা বললেই মনটা ভালো হয়ে যায়। Just talking to you makes me feel better. Just talking to you মানে তোমার সাথে কথা বললেই, মেক্স মি ফিল বেটার মানে আমাকে আমার মনটা ভালো হয়ে যায়। তো তোমার সাথে কথা বললেই আমার মনটা ভালো হয়ে যায়, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে Just talking to you makes me feel better. Next sentence, আমি তুমি আমার জীবনের সবথেকে সুন্দর উপহার। You are the most beautiful gift of my life. তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। You are the most beautiful gift of my life. You are the most মানে তুমি হচ্ছে সবথেকে দামি, বিউটিফুল গিফট মানে দামি উপহার, অফ my life মানে আমার জীবনের। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে You are the most beautiful gift of my life. তোমার ভালোবাসা আমাকে পূর্ণ করে। Your love completes me. তোমার ভালোবাসা আমাকে পূর্ণ করে। Your love completes me. Your love মানে তোমার ভালোবাসা, কমপ্লিটস মি মানে আমাকে পূর্ণ করে। তোমার ভালোবাসা আমাকে পূর্ণ করে। এর ইংলিশ ট্রান্সলেশন হলো Your love completes me. Next sentence, তুমি ছাড়া আমি কিছুই না। I am nothing without you. তুমি ছাড়া আমি কিছুই নয়। I am nothing without you. I am nothing মানে আমি কিছুই নয়, উইদাউট you মানে তোমাকে ছাড়া। তো তুমি ছাড়া আমি কিছুই নয়, এর ইংলিশ ট্রান্সলেশন হলো I am nothing without you. Next sentence, তুমি আমার স্বপ্নের মানুষ। You are the person of my dreams. তুমি আমার স্বপ্নের মানুষ। You are the person of my dreams. You are the person মানে তুমি হচ্ছে সেই লোক, অফ my dreams মানে আমার স্বপ্নের। তো তুমি আমার স্বপ্নের মানুষ, এর English translation You are the person of my dreams. তুমি ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয়। Life feels incomplete without you. তুমি ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয়। Life feels incomplete without you. Life feels incomplete মানে জীবনটা অসম্পূর্ণ, উইদাউট you মানে তোমাকে ছাড়া। তো তুমি ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয়। Life feels incomplete without you. Next sentence, বয়স বাড়লেও তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না। As even as we age, my love for you will never fade. বয়স বাড়লেও তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না। ইভেন অ্যাজ we age, আমাদের বয়স বাড়লেও, মাই লাভ মানে আমার ভালোবাসা, ফর you তোমার জন্যে, will never fade কখনো কমবে না। ফেড মানে কমে যাওয়া। বয়স বাড়লেও তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না, এর ইংলিশ ট্রান্সলেশন হলো Even as we age, my love for you will never fade. Next sentence, প্রতিদিন তোমায় নতুন করে ভালোবাসি। I fall in love with you all over again each day. প্রতিদিন তোমায় নতুন করে ভালোবাসি। I fall in love with you all over again each day. I fall in love মানে আমি ভালোবাসায় পড়ি, উইথ you মানে তোমারকে, তোমার সঙ্গে, All over again each day মানে আবার পড়ি আর কি। তো আমি ভালোবাসায় তোমার সঙ্গে আবার পড়ি, ইচ ডে মানে প্রত্যেক দিন। তো প্রতিদিন তোমার নতুন করে ভালোবাসি। I fall in love with you all over again each day. Next sentence, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শান্তি। You are the greatest peace in my life. তুমি আমার জীবনের সবচেয়ে বড় শান্তি। You are the greatest peace in my life. You are the greatest peace মানে তুমি আমার সবথেকে বড় শান্তি, ইন my life আমার জীবনে। তো তুমি আমার জীবনের সবচেয়ে বড় শান্তি, এর ইংলিশ ট্রান্সলেশন হলো you are the greatest peace in my life. তুমি পাশে থাকলে আমি আর কিছু চাই না। When you are with me I need nothing else. তুমি পাশে থাকলে আমি আর কিছুই চাই না। When you are with me I need nothing else. When you are with me মানে তুমি সঙ্গে থাকলে বা পাশে থাকলে, I need nothing else আমি আর কিছুই চাই না। নেক্সট সেন্টেন্স, তোমার চোখে আমার ভবিষ্যৎ দেখি। I see my future in your eyes. তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি। I see my future in your eyes. I see my future মানে আমি আমার ভবিষ্যৎ দেখি, ইন your আইজ মানে তোমার চোখে। তো তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি। I see my future in your eyes. তুমি ছাড়া আমার হৃদয় কিছুই চায় না। My heart desires nothing but you. তুমি ছাড়া আমার হৃদয় কিছুই চায় না। My heart desires nothing but you. My heart desires মানে ডিজায়ার মানে চাওয়া, আমার হৃদয় চায়, নাথিং মানে কিছুই চায় না, বাট you শুধু তোমাকে ছাড়া। তো তুমি ছাড়া আমার হৃদয়ে কিছুই চায় না, এর ইংলিশ ট্রান্সলেশন হলো my heart desires nothing but you. ভালোবাসা মানে তোমার হাত ধরে হাঁটা চিরকাল। Love means holding your hand forever. ভালোবাসা মানে তোমার হাত ধরে হাঁটা চিরকাল। Love means holding your hand forever. Love means মানে ভালোবাসা মানে, হোল্ডিং your hand মানে তোমার হাত ধরে হাঁটা বা হাত ধরে থাকা, ফর এভার মানে চিরকালের জন্যে। তো ভালোবাসা মানে তোমার হাত ধরে হাঁটা চিরকাল, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে love means holding your hand forever. Next sentence, আমাদের ভালোবাসা যেন চিরন্তন হয়।
May our love be eternal. আমাদের ভালোবাসা যেন চিরন্তন হয়। May our love be eternal. May our love মানে আমাদের ভালোবাসা হোক, বি ইটারনাল মানে চিরকালের জন্য বা চিরন্তন, আমাদের ভালোবাসা যেন চিরন্তন হয়। May our love be eternal. Next sentence, তোমার হাসি আমার প্রিয় গান। Your smile is my favourite song. তোমার হাসি আমার প্রিয় গান। Your smile is my favourite song. Your smile মানে তোমার হাসি, is my মানে হয় আমার, ফেভারিট সং মানে প্রিয় গান। তো তোমার হাসি আমার প্রিয় গান, এর English translation your smile is my favourite song. ভালোবাসা মানেই তোমার চোখে নিজেকে খুঁজে পাওয়া। Love is finding myself in your eyes. ভালোবাসা মানেই তোমার চোখে নিজেকে খুঁজে পাওয়া। Love is finding myself in your eyes. Love is finding মানে মাইসেলফ মানে হচ্ছে যে ভালোবাসাকে খুঁজে পাওয়া যায়, ইন your আইস মানে তোমার চোখে। তো ভালোবাসা মানেই তোমার চোখে নিজেকে খুঁজে পাওয়া। Love is finding myself in your eyes. তোমার পাশে ঘুমোতে পারা জীবনের পরম পাওয়া। Sleeping beside you is life's greatest gift. তোমার পাশে ঘুমোতে পারা জীবনের পরম পাওয়া। Sleeping beside you is life's greatest gift. Sleeping besides you মানে তোমার পাশে ঘুমোতে পারা, is life's greatest gift, জীবনের সবথেকে বড় পাওয়া বা পরম পাওয়া। নেক্সট সেন্টেন্স, তুমি আমার সাহস, তুমি আমার আশ্রয়। You are my courage, my shelter. তুমি আমার সাহস, তুমি আমার আশ্রয়। You are my courage, courage মানে সাহস, you are my courage, my shelter, shelter মানে আশ্রয়, আমার আশ্রয়। তুমি আমার সাহস, তুমি আমার আশ্রয়, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে you are my courage, my shelter. Next sentence, আমার প্রতিটি প্রার্থনায় তুমি আছো। You are in every one of my prayers. তোমার প্রতিটি প্রার্থনায়, সরি আমার প্রতিটি প্রার্থনায় তুমি আছো। You are in every one of my prayer. You are in every one মানে তুমি প্রত্যেকটা আজ জায়গায় আছো, অফ my prayer মানে আমার যে, আমি যে প্রার্থনাগুলি করি সেই প্রার্থনায় প্রত্যেকটা প্রার্থনায় তুমি আছো।
তো তোমার প্রতিটি প্রার্থনা, আমার প্রতিটি প্রার্থনায় তুমি আছো, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে you are in every one of my prayers. তোমার স্পর্শেই আমি সব দুঃখ ভুলে যাই। Your touch makes me forget all sorrow. তোমার স্পর্শেই আমি সব দুঃখ ভুলে যাই। Your touch makes me forget all sorrow. Your touch মানে তোমার স্পর্শে, মেক্স মি ফরগেট মানে আমাকে ভুলতে বাধ্য করে বা সাহায্য করে, অল সরোস সব দুঃখ। তোমার স্পর্শেই আমি সব দুঃখ ভুলে যাই, এর English translation your touch makes me forget all sorrow. Next sentence, যতবার তোমায় দেখি ততবারই প্রেমে পড়ি। I fall in love every time I look at you. যতবার তোমায় দেখি ততবার প্রেমে পড়ি। I fall in love every time I look at you. I fall in love মানে আমি প্রেমে পড়ি, এভরি টাইম মানে প্রতিবার, I look at you যখন আমি তোমাকে দেখি। তো যতবার তোমায় দেখি ততবার প্রেমে পড়ি। I fall in love every time I look at you. Next sentence, আমাদের ভালোবাসা সময়কে হার মানায়। Our love defeats even time. আমাদের ভালোবাসা সময়কে হার মানায়। Our love defeats even time. Our love মানে আমাদের ভালোবাসা, ডিফিটস মানে হারা হারায় বা হার মানায়, ইভেন টাইম সময়কেও হার মানায়। তো আমাদের ভালোবাসা সময়কে হার মানায়, এর English translation our love defeats even time. তুমি আমার জীবনের অনন্ত উপহার। You are the eternal gift of my life. তুমি আমার জীবনের অনন্ত উপহার। You are the eternal gift of my life. You are the eternal gift মানে তুমি অনন্তকালের জন্য যে উপহার, অফ my life আমার জীবনের। তা তুমি আমার জীবনের অনন্ত উপহার, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে you are the eternal gift of my life. শুধু তোমার সঙ্গেই আমি পূর্ণ। I am complete only with you. শুধু তোমার সঙ্গেই আমি পূর্ণ। I am complete only with you. I am complete মানে আমি পূর্ণ, অনলি উইথ you শুধুমাত্র তোমার সঙ্গে থাক, যদি থাকতে পারে তাহলে সে পূর্ণ হয়। শুধু তোমার সঙ্গেই আমি পূর্ণ, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I am complete only with you.
তোমার জন্য আমি নিজেকে বদলাতে রাজি। I am willing to change myself for you. তোমার জন্যে আমি নিজেকে বদলাতে রাজি। I am willing to change myself for you. I am willing to change মানে আমি নিজেকে বদলাতে রাজি, মাইসেলফ মানে নিজেকে, ফর you মানে তোমার জন্যে, তোমার জন্যে আমি নিজেকে বদলাতে রাজি। I am willing to change myself for you. তোমাকে ভালোবাসাটা আমার সবচেয়ে বড় সাহসিকতা। Loving you is my greatest bravery. তোমাকে ভালোবাসাটা আমার সবচেয়ে বড় সাহসিকতা। Loving you is my greatest bravery. Loving you মানে তোমাকে ভালোবাসা, is my মানে হয় আমার, গ্রেটেস্ট মানে সবথেকে বড়, ব্রেভারি, ব্রেভারি মানে সাহসিকতা। তো তোমাকে ভালোবাসাটা আমার সবচেয়ে বড় সাহসিকতা। এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে loving you is my greatest bravery. Next sentence. Friends, এইখানেই শেষ হলো আজকে আমাদের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আজকে নতুন জয়েন করলেন আমাদের চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব তারা যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং শেয়ার করেন। তো ফ্রেন্ডস, এখানে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার কথা হবে। টিল then, ব্যাস।